অল্পেতে প্রাণে বাঁচলেন সায়নী ঘোষ। প্রচারের মধ্যে দুর্ঘটনা, কি হয়েছিল ঘটনাটি দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। গরমে হাঁসফাঁস অবস্থা ছিল গোটা বাংলার। কখনো তাপমাত্রা 40 ডিগ্রি তো কখনো 43। তারই মধ্যে চলছে লোকসভা নির্বাচন এবং তার প্রচার পর্ব। গরমকে তোয়াক্কা না করে সকাল থেকে রাত প্রচার চালাচ্ছেন যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। এর মধ্যে সোমবার সন্ধ্যায় ধেয়ে আসে কালবৈশাখী। সে সময় পথে প্রচারে ছিলেন সায়নী। আচমকা ঝড় বৃষ্টিতে দুর্ঘটনার মুখে পড়েন তিনি। সোমবার সন্ধ্যা থেকে কলকাতা সহ 24 পরগনার একাধিক জায়গায় ঝড়ো হাওয়ার সঙ্গে শুরু হয় বৃষ্টি। কিন্তু হঠাৎই দমকা হাওয়া আর জোরে বৃষ্টি শুরু হওয়ায় বিপাকে পড়েন তৃণমূল প্রার্থী এবং অন্যান্য নেতাকর্মী। ঝড়ো হাওয়ায় সায়নের র্যালির সামনে একটি গাছের ডাল ভেঙে পড়ে, তবে তাতে দুর্ঘটনা হয়নি। শওকতকে নিয়ে সেখান থেকে গাড়ি করে বেরিয়ে যান সায়নী। প্রথমে হালকা ঝোড়ো হাওয়া আর টিপটিপ বৃষ্টির মধ্যে ভাঙড়ের বামুনঘাটা, বেউতা 1 এবং বেউতা 2 অঞ্চলে হুড খোলা গাড়ি নিয়ে নির্বাচনী প্রচার করছিলেন সায়নী। তবে এরপর দমকা হাওয়া শুরু হয় এবং বৃষ্টিরও তেজ বাড়ে। বিপাকে পড়ে যান অভিনেত্রী। আর সেই ঝড়ো হাওয়ায় সায়নের রেলের সামনে একটি গাছ ভেঙে পড়ে। তবে সেই ঘটনায় কপাল জুড়ে কেউ আহত হয়নি। সোমবার রাতেই বড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য প্রাণে বাঁচলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ। লোকসভা নির্বাচনের প্রথম দুটি পর্ব মোটামুটি শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে। মঙ্গলবার দেশ জুড়ে তৃতীয় দফার ভোট গ্রহণ শুরু হয়। মোট 93টি আসনের ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। গুজরাট, কর্ণাটক, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং বিহার সহ 11টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে তৃতীয় দফায় ভোট গ্রহণ চলছে। Bureau report, reputed TV Tripura.
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল।
আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আল্ট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।